সময়ের দীর্ঘ পথে হেঁটে যেতে হবে বহুদূর। আমাদের জীর্ণ জীবন আজও ছুঁয়ে দেখেনি আলো। স্বপ্নের সবগুলো ট্রেন ছেড়ে গেছে হৃদয়পুর। কালো রাত হাত বাড়িয়ে ঢেকে রাখে মুক্ত আকাশ, বেজে উঠে হতাশার বীণ, চোখ ভরা জল টলমল, ভাঙনের মেলা চারিদিকে। করতলে দীর্ঘশ্বাস, প্রতারণা প্রলোভনে আজ জীবনের কাটে 12 মাস, জীবনের কাটে 12 মাস, প্রতারণা প্রলোভনে আজ। শকুনেরা উড়ে আকাশে, ধর্মের ধ্বজা ধরে হাসে, তীক্ষ্ণ নখে চিরে যায় স্বদেশের প্রিয় পতাকা। পরাজিত ঘাতকের চোখে কুৎসিত হলাহল হাসে। মাঝরাতে টোকা দিয়ে যায় জানালায় কান্নার ধ্বনি, ধর্ষিতা হয়েছিল যে এখানে মাটি আর ঘাসে। সোনামুখ বোনটি আমার কখনোই হাসবে না জানি, কখনোই হাসবে না জানি, সোনামুখ বোনটি আমার। প্রতিশোধ জ্বলে না কোথাও, ফিরে আসে ঘোর অশনি, ফিরে আসে ঘোর অশনি, প্রতিশোধ জ্বলে না কোথাও। শহরে নিয়নের আলো পঙ্গু যোদ্ধার কাঁধে, ঠাঁই নেয় ভিক্ষার ঝুলি। শ্রমিকের কাজহীন হাত, কৃষকের বুকে ক্ষয় কাশ, পতিতারা কাঁদে ফুটপাতে। এই সব জীবনের ছবি দেখে দেখে ভুল ছবি আঁকা, নত জানু দাস এই মন। লাভ আর লোভে হাঁটে শুধু, মগজের কোষে কোষে বিষ, বিষ জ্বালানি বেঁচে থাকা।
কোথাও নেই এতটুকু আলো, ভালো থাকি তবু থাকি ভালো, ভালো থাকি তবু থাকি ভালো, কোথাও নেই এতটুকু আলো, কোথাও নেই এতটুকু আলো, ভালো থাকি তবু থাকি ভালো, ভালো থাকি তবু থাকি ভালো, কোথাও নেই এতটুকু আলো।